আজকের এই অ্যাডভোকেসি এবং লবি মিটিংয়ের সম্মানিত সদস্যবৃন্দ, এসকেএস এর সদস্যবৃন্দ, সকলকে সালাম, আসসালামু আলাইকুম। ইউপিএমসি হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা একটা মিটিং। এর সাথে ওনারা যুক্ত করছে ওনাদের আত্মনির্ভরশীল দল মিলে এই মিটিংটি হচ্ছে। তো যাই হোক, এর আমরা সকলেই জানি যে এই দুর্যোগ ব্যবস্থাপনার বিষয়টি বারবার আলোচনা করা হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা হচ্ছে এমন একটি জিনিস যে দুর্যোগে দুর্যোগের দুর্যোগ যখন আসবে কিংবা আসার আগে পূর্ব প্রস্তুতি নিতে হবে। যখন পূর্ব প্রস্তুতি নেওয়া থাকবে তারপরে দুর্যোগ আসলে সেক্ষেত্রে ক্ষয়ক্ষতির পরিমাণ কমানো সম্ভব। আর যদি আমরা সম্পূর্ণ অপ্রস্তুত থাকি তাহলে কিন্তু ক্ষয়ক্ষতি বেশি হয়ে যাবে। সেই কারণে দেখা যাবে যে আমরা আগে থেকেই আমরা কী করতাম, ফাল্গুন চৈত্র মাস আসার আগেই ঘরের খুঁটি ঠিকঠাক মতো লাগাইতাম। এখন তো খুঁটি উঠে যেতেছে নাকি? আগে ছিল খেরের ঘর, টিনের ঘর, এখন তো সবাই সিঁড়ি আর টিনের বেড়া আর পাকা বাড়িতে হবারে গেছে। যার ধরুন হয়তো আস্তে আস্তে খুঁটি থাকবে না, কিন্তু এটা জাস্ট উদাহরণ দিলাম যে আমরা দেখে আসছি যে ফাল্গুন চৈত্র মাস আসার আগেই খুঁটিগুলো ঠিকঠাক, ঘরগুলো ঠিকঠাক দেখে নেয় সবাই। সেরকমভাবে আমাদের এদিকে, আমাদের এই বিশেষ করে মোগলহাট ইউনিয়ন, এখানে বন্যার ঝুঁকিটা বেশি। বন্যায় বাড়িঘর ভেঙে যায়, বন্যায় তলিয়ে যায়, বিভিন্ন ধরনের প্রস্তুতি থাকতে হবে। তলিয়ে গেলে কী করতে হবে, রান্না কীভাবে করতে হবে, রেডিমেড চুলা থাকতে হবে বাড়িতে, চৌকির উপরে দরকার হলে বসিয়া রান্না করতে হবে প্রয়োজনে। যদিও আমরা সেটারও একটা ব্যবস্থা নিয়েছি, চর অঞ্চলের বাড়িগুলোকে এবং ইটাবোতার যেসব নিচু বাড়িগুলো আমরা উঁচু করে দিয়েছি, পাঁচ ছয় ফিট করে উঁচু করা হয়েছে, যার কারণে এগুলো আর ডোবার কোনো সম্ভাবনা নাই। তারপরেও কিছু কিছু জায়গা আছে যেখানে আমরা কাজ করতে পারিনি। যেমন মনে করেন যে একটি নতুন চর, বেশ কিছু লোক বাড়ি করে ফেলছে, বিশ তিরিশ চল্লিশ জন বাড়ি, চল্লিশটা বাড়ি হচ্ছে এখানে। ইটাবোতা ইটাবোতা খালুয়ার মাঝামাঝি নদীর মাঝখানে একদম। এইখানে এই জায়গায় কাজ করা সম্ভব হয়নি, কারণ এটা অনেক নিচু এবং এখনও সেইভাবে বসবাস উপযোগী হয়নি। বন্যা একটু হলেই ডুবে যাবে। ওদের প্রত্যেকের ঘরে নৌকা আছে সবারই, ছোটো ছোটো, আসলেই ওরা নৌকায় করে উপরে চলে আসে।
নদী ঠিকঠাক মতো একটা খনন হবে, নদী খনন হলে পরে নদী একটা জায়গায় নির্দিষ্ট করে দেয়া হবে, নদী কাটার পর দুই পাশে বাঁধ হবে, সেক্ষেত্রে আমরা এই কাজগুলো আবার করতে পারবো। তো যাই হোক, এইভাবে এই এই বাড়ির ভিটা উঁচুকরণ থেকে শুরু করে এগুলো হচ্ছে আমরা বন্যার হাত থেকে, দুর্যোগের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, বাড়িঘর ডুবে যেতে না যায় সেজন্য এগুলো ব্যবস্থা। আপনারাও নিজ নিজ এলাকায় যাদের বাড়ি বন্যা কবলিত এলাকায়, তারা এভাবে সচেতন থাকবেন, আগে থেকে প্রস্তুতি নেবেন, বন্যা আসলে কী কী করবেন, শুকনা খাবার ঘরের মধ্যে থাকবে, রেডিমেড চুলা থাকবে, এরকম যাবতীয় ব্যবস্থা আপনারা করে রাখবেন। বাড়ি যদি দেখা গেল যে কারো নদীর পাড়ে পাড়ে বাড়ি ভাঙনের মুখে আছে, তাকেও একটা প্রস্তুতি নিতে হবে। যদিও আমরা মোটামুটিভাবে ধরলার পশ্চিম তীর প্রায় অধিকাংশ জায়গা আমরা মানে জিও ব্যাগ ফেলে বাদ দিয়েছি। সহজে নদী আসার চান্স কম, সহজে বাড়ি ভাঙার চান্স খুব কম। তারপরেও তো বলা যাবে না, দুর্যোগ, নদীর স্রোত, নদী যে কোনো মুহূর্তে একটা জায়গা ভেঙে ফেললো, বস্তা টস্তা সব ফেলায় দিল, এটা তো নদীর কাছে কোনো ব্যাপার না। সেই কারণে আমাদের প্রত্যেকেরই পূর্ব প্রস্তুতি থাকতে হবে। ঝড় তুফান হয় না, সাইক্লোন হয়, হঠাৎ হঠাৎ সাইক্লোন হয়, সেগুলোর ব্যাপারেও সাবধান থাকতে হবে। ভূমিকম্প হয়, এটাও দুর্যোগ। আমরা কি করি, অনেকে ঠিকঠাক মতো ফাউন্ডেশন দিই না, না দিয়ে কোনোরকমভাবে বাড়ি করি। যদি ফাউন্ডেশন না থাকে, যদি লিন্টার না থাকে, তাহলে কিন্তু আপনার বিল্ডিং ফাটে যাবে ভূমিকম্প। যার দরুন বাড়ি করতে গেলে এই জিনিসগুলো দেখতে হবে, ভূমিকম্পে যেন আপনার ঘরটা ভাঙি না যায়, ফাটি না যায়। তো যাই হোক, বিস্তারিত আলোচনা হবে এখানে, আসলে দুর্যোগ কত প্রকার, কী কী, হ্যাঁ সব কিছু এখানে অবশ্যই আলোচনা হবে। আমি প্রথমেই এত কথা বলি না, যদি পারি শেষে কথা বলবো। আজকে এই এই আপনার অ্যাডভোকেসি মিটিংয়ের শুভ উদ্বোধন ঘোষণা করতেছি।